মনসুর ভাইকে ওনার বক্তব্য প্রদান করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শত বছরের প্রাচীনতম ঐতিহাসিক গণমানুষের সংগঠন আকাবির ও আসলাফের রেখে যাওয়া আমানত, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রণী ভূমিকা দানকারী প্রাণের সংগঠন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ এর সন্তান সমতুল্য সংগঠন যুব জমিয়ত বাংলাদেশ সিলেট জেলা দক্ষিণ শাখার আওতাধীন ঐতিহ্যবাহী বিয়ানীবাজার উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত প্রশিক্ষক, যোগ্য পিতার যোগ্য সন্তান, যুব জমিয়ত বাংলাদেশ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের এই সিলেটের গর্ব মাওলানা কালিম মাহফুজ সাহেব, উপস্থিত যুব জমিয়ত বাংলাদেশ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সংগ্রামী সহ সাধারণ সম্পাদক, যুব জমিয়ত বাংলাদেশ অবিভক্ত সিলেট জেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রশিক্ষক হযরত মাওলানা জফির উদ্দিন সাহেব, উপস্থিত যুব জমিয়ত বাংলাদেশ সিলেট জেলা দক্ষিণ শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি বড় ভাই রেজাউল করিম রাজু সাহেব, উপস্থিত যুব জমিয়ত বাংলাদেশ সিলেট জেলা দক্ষিণ শাখার সংগ্রামী প্রশিক্ষণ সম্পাদক হযরত মাওলানা জামিল আহমদ সাহেব সহ বিয়ানীবাজার উপজেলার প্রত্যেকটি ইউনিট থেকে আগত আজকের প্রশিক্ষণার্থী, আপনাদের সময় নষ্ট করব না। গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ প্রশিক্ষক আপনারা পেয়েছেন, এটা আসলে আপনাদের সৌভাগ্য। আমরাও এসেছি, আমি এসেছি কালিম মাহফুজ ভাইয়ের সাথে। আপনারা যেরকম প্রশিক্ষণ নেবেন আজকে, এরকম আপনাদের সারির মধ্যে বসে আমিও প্রশিক্ষণ নেব। আমি শুধু আপনাদেরকে বলবো যে আমরা একটি প্রশিক্ষণ কর্মশালা করতে অনেক কষ্ট হয়। যারা প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেন এরা আসলে অনেক কষ্ট করে একটি প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেন, এবং যারা প্রশিক্ষক আসেন, যারা প্রশিক্ষণ দেওয়ার জন্য এখানে আসেন, তারাও তাদের অনেক গুরুত্বপূর্ণ কাজ থেকে ফারিগ হয়ে এখানে প্রশিক্ষণ দেওয়ার জন্য আসেন। তো আমরা আসলে আমাদের সময়টাকে কাজে লাগাতে হবে।
আমরা আজকে আমাদের প্রশিক্ষক, দুইজন প্রশিক্ষক এখানে উপস্থিত আছেন, তারা যেরকম প্রশিক্ষণ দিবেন, আমরা সেই প্রশিক্ষণ থেকে যাতে কিছু প্রশিক্ষণ নিতে পারি, এই মন মানসিকতা নিয়ে আমরা এখানে বসতে হবে। দেখেন, আমি আসলে কিছু কথা বলতেছি, হয়তো আপনাদের ফায়দা হতে পারে। দেখেন, আমরা যদি পরীক্ষার হলে ঢুকি, তাহলে আমরা পরীক্ষার হলে একটু সময় নষ্ট করি না। কেন নষ্ট করি না? আমরা যা সময় নষ্ট করব তা আমাদের মার্ক থেকে কেটে যাবে। যত আমরা বেশি লিখতে পারবো, আমরা অত বেশি মার্ক পাবো। তাই আমরা আজকের এই হলটাকে একটা পরীক্ষার হলের মতো আমরা মনে করতে হবে যে আমরা আমাদের প্রশিক্ষক যারা আছেন তারা যা বলবেন তা থেকে আমরা যাতে জানতে পারি। দেখেন, আজকে অনেক সময় অনেক প্রশিক্ষণ কর্মশালায় আমি দেখতে পাই শুধু প্রশিক্ষণ নিয়েই আমরা চলে যাই। একজন প্রশিক্ষক প্রশিক্ষণ শেষ করার পরে আমরা এই প্রশিক্ষণ থেকে যাতে প্রশিক্ষককে প্রশ্ন করতে পারি, আমাদের জানার কিছু থাকতে পারে। তো যারা প্রশিক্ষককে প্রশ্ন করবেন এই প্রশিক্ষণ থেকে, তাহলে বোঝা যায় আপনি সারা প্রশিক্ষণ নিয়েছেন, সারা প্রশিক্ষককে যে প্রশিক্ষণ দিয়েছেন আপনি সারাটা উপভোগ করছেন কিংবা আপনি এটাকে নিয়েছেন আপনার ভিতরে, বোঝা যায় না। তাই আমরা এই মন মানসিকতা নিয়ে প্রশিক্ষণ নিব যে আমরা যাতে আমরা প্রশিক্ষণ দিতে পারি। আমরা তো প্রশিক্ষক তৈরি হতে হবে। তা আমরা যদি আজকে উপজেলার দায়িত্বশীলরা যদি ওয়ার্ডে ইউনিয়নে গিয়ে প্রশিক্ষণ না দিতে পারি, তাহলে ইউনিয়নে তো আমাদের জেলা এই কেন্দ্র প্রশিক্ষক আসবে না, ঠিক আছে? তাই আমরা আজকের এখান থেকে প্রশিক্ষণ ভালোভাবে নিতে হবে। আর একটি বিষয় বলে আমি আমার বক্তব্য শেষ করব। সেই বিষয়টি হচ্ছে, আমরা হচ্ছি জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের একটি সহযোগী সংগঠন, আমরা সেটা মনে রাখতে হবে। আমাদের কাজ হচ্ছে আমরা মাঠে ময়দানে শুধু জমিয়তের কাজকে প্রচার প্রসার এবং আরো যাতে বিস্তার করতে পারি, এটা হচ্ছে আমাদের কাজ। আমরা কোনো ডিসিশন নেওয়ার মতো আমাদের এটা যোগ্যতা নেই। আমাদের ডিসিশন নেবেন কে? আমাদের উলামা সংগঠন যারা, আমাদের মুরব্বী সংগঠন, যাদেরকে অনুসরণ অনুকরণ করে আমরা চলি, জমিয়তে উলামায়ে ইসলাম। তাই জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ যে সিদ্ধান্ত, যে সময় যে সিদ্ধান্ত নেবেন, আমরা সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, আমার ভাই জয়েন্ট সেক্রেটারি সাহেব বলেছেন যে বর্তমান সিলেট 6-এ সারা বাংলাদেশেই জমিয়ত উলামায়ে ইসলাম প্রার্থী ঘোষণা হচ্ছে।
তারই ধারাবাহিকতায় সিলেট 6-এ ফখরুল ভাইকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তো আমরা নির্বাচনী কাজ করতে হবে। সাথে সাথে এখন যে সময় আসছে, আমরা যদি আজ থেকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হই যে এখানে যারা আছেন প্রত্যেকেই যদি আমরা এক একজন সদস্য করে প্রতি সপ্তাহে যদি আমরা এক একজন সদস্য বাড়াইতে পারি, ইনশাআল্লাহ মাস শেষে 20 জনে যদি 20 জন, এক মাসে যদি 20 জন সদস্য করেন, তাহলে 12 মাসে অনেক সদস্য হয়ে যাবে। তাই আমরা যাতে আমাদের যুব জমিয়তের কর্মীকে দাওয়াত দিতে পারি, যুবক ভাইদেরকে সঠিক পথে আসার জন্য যে দাওয়াতটা আমরা যাতে অব্যাহত থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যুব জমিয়ত বাংলাদেশ সিলেট জেলা দক্ষিণ শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।